পশ্চিমবাংলায় মহিলাদের জন্য বেশ কয়েকটা প্রকল্প আছে যেগুলো খুবই পপুলার, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার একটা। তাছাড়াও আরও বড় বড় পপুলার প্রকল্পগুলোর মধ্যে কন্যাশ্রী আছে। এই সমস্ত প্রকল্পগুলো খুবই ভালো নাম করেছে এবং পশ্চিমবঙ্গের পপুলার প্রকল্প, এবং এই ধরনের প্রকল্পের জন্য বহিরাগত পুরস্কারও পেয়েছে রাজ্য সরকার। এরকমই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই তৈরি আরও একটা প্রকল্প আছে যেখানে ঘরে বসে প্রতি মাসে পঁচিশশো টাকা পাওয়া যাবে। দারুণ একটা প্রকল্প। এই প্রকল্পটাও কিন্তু ফিউচারে বিরাট পপুলার হবে বলে মনে করা হচ্ছে। তবে এখন প্রশ্ন যে লক্ষ্মীর ভাণ্ডার তো মোটামুটি সবাই পাচ্ছে, আগে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো বেঁধে দেওয়া ছিল সেই ক্রাইটেরিয়াগুলো এখন মোটামুটি ষাট বছর পেরিয়ে গেলেও লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া যাবে, সব মেয়েরাই পাবে, এরকমটাই ঘোষণা করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই প্রকল্প লাইফ টাইম চলতে থাকবে এমনটাই ঘোষণা হচ্ছে। এবং রিসেন্টলি ভোটের আগে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে যে বাজেট হয়েছে সেই বাজেট অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডারের অ্যামাউন্টও বাড়িয়ে দেওয়া হয়েছে। পাঁচশো টাকা হয়ে গেছে হাজার টাকা, এবং যারা হাজার পেতেন তারা পাচ্ছেন বারোশো টাকা। সুতরাং লক্ষ্মীর ভাণ্ডার যেমন একটা সাকসেসফুল প্রকল্প, পশ্চিমবঙ্গের পপুলার প্রকল্প, সেরকমই প্রতি মাসে ঘরে বসে যদি পঁচিশশো টাকা পাওয়া যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই প্রকল্পটিও সাকসেসফুল হবে বলে মনে করা হচ্ছে। তবে এখন প্রশ্ন, কারা পাবে, কিভাবে পাবে, কিভাবে আবেদন করতে হবে এবং কারা কারা এলিজিবল। তো চলুন আপনাদেরকে জানিয়ে দিই নতুন এই প্রকল্প সম্পর্কে, পঁচিশশো টাকা ঘরে বসে কারা কারা পাবে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন যাতে করে মানুষ একটু সহযোগিতা পেতে পারে। সরকারি তরফ থেকে পঁচিশশো টাকা প্রতি মাসে পাওয়া মানে নিম্ন মধ্যবিত্ত বাড়িতে এটা কিন্তু খুবই ভালো খবর হতে চলেছে। সুতরাং ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, একদম কুঁড়েমি করবেন না। কেন্দ্রের মতো রাজ্যবাসীর কল্যাণেও একাধিক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে একাধিক প্রকল্প পেয়েছে রাজ্যে, যেগুলোর সুবিধা উপভোগ করছেন বহু সাধারণ মানুষ। তার মধ্যে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধুর মতো পঞ্চাশটি প্রকল্প রয়েছে রাজ্যে। এই প্রকল্পগুলোর মাধ্যমে আর্থিক সহায়তা ছাড়াও বিভিন্নভাবে লাভবান হয়ে থাকেন উপভোক্তারা। মহিলাদের আর্থিকভাবে বলীয়ান করতে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প বেশ জনপ্রিয় হয়েছে। বর্তমানে অসংরক্ষিত শ্রেণী, অর্থাৎ অসংরক্ষিত শ্রেণীর যারা উপভোক্তা তাদের কথা বলা হচ্ছে। জেনারেল ক্যাটাগরির মহিলারা অসংরক্ষিত শ্রেণীর আন্ডারে আসে, আনরিজার্ভড।
সেই সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে পাচ্ছেন হাজার টাকা, আর যারা সংরক্ষিত শ্রেণীর অর্থাৎ এসসি এসটি তারা পাচ্ছেন প্রতি মাসে বারোশো টাকা। তবে পুরুষরাও বঞ্চিত হননি। রাজ্য সরকারের বেশ কিছু প্রকল্প রয়েছে যেখানে যুবকরাও আর্থিকভাবে লাভবান হতে পারেন। এমনই একটা প্রকল্প হচ্ছে যুবশ্রী প্রকল্প, পনেরোশো টাকা মাসিক ভাতা। রাজ্যের বেকার যুবকদের জন্য যুবশ্রী প্রকল্প রয়েছে সরকারের। রাজ্যের কর্মহীন যুবকরা মাসে মাসে পনেরোশো টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে কর্মহীন এবং ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে, অর্থাৎ চাকরি পেলে আপনাকে যুবশ্রী প্রকল্পটি স্যারেন্ডার করতে হবে, তারপর আপনি বেকার ভাতা নিতে পারবেন না। চাকরি পাওয়ার আগে পর্যন্ত বেকার থাকলে আপনি বেকার ভাতা হিসেবে যুবশ্রী প্রকল্পের টাকা নিতে পারবেন। এই প্রকল্পের জন্য আবেদন করতে গেলে প্রয়োজনীয় নথি হিসেবে লাগবে আপনাকে, মাথায় রাখবেন, অষ্টম শ্রেণী অবশ্যই পাস করতে হবে যুবশ্রী প্রকল্পে আবেদন করতে হলে। আর নথি হিসেবে আপনাকে আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট এবং যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। কাস্ট সার্টিফিকেটের প্রতিলিপি লাগবে, অর্থাৎ স্বপ্রত্যয়িত নকল করে রাখবেন এবং পাসপোর্ট সাইজের ফটো আপনার লাগবে। আপনাকে অনলাইনে যুবশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে হবে। ইউটিউবে আমাদের ভিডিও তৈরি করা আছে, পুরনো ভিডিও আপনারা একটু খুঁজে দেখে নেবেন কীভাবে employment bank W B dot gov dot ইনের মাধ্যমে আপনারা যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইট ভিজিট করার পর জব সিকার অপশান সিলেক্ট করে নিউ এনরোলমেন্টে আপনাকে ক্লিক করতে হবে। এরপর ব্যক্তিগত ডিটেলস এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে। তারপর ফর্ম সাবমিট করে প্রয়োজনীয় নথিপত্রগুলোকে স্ক্যান করে আপলোড করতে হবে। অনলাইনে আবেদন করার নব্বই দিনের মধ্যে আপনার এসডিও অফিসে আবেদনপত্রটি প্রিন্ট আউট করে জমা দিতে হবে। তারা আপনাকে একটা কপি দেবে এবং আপনার কাজ মোটামুটি কমপ্লিট। তারপর আপনার নাম এলে লিস্টে নাম আসবে, আপনাকে কিন্তু ডকুমেন্ট সাবমিট করে আপনার টাকা রিসিভ করতে হবে। প্রতি মাসে পনেরোশো টাকা অনেকেই পাচ্ছে, কেউ কেউ পঁচিশশো টাকা পাচ্ছে। দর্শক, যুবশ্রী প্রকল্প সম্পর্কে আপডেট পেতে হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে রাখবেন যে আমরা আবেদন করেছি এবং আপডেট পেতে আগ্রহী, তাহলে আমরা এই রিলেটেড ভিডিও আপনাদেরকে উপহার দিতে থাকব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।